বাংলা এক্সপ্রেস দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য বাংলা এক্সপ্রেস কোর্স শুরু হয়েছে সম্পূর্ণ বিনামূল্যে বাগীশ স্যারের পক্ষ থেকে। তোমরা জানো বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলে বাংলা শিক্ষক, দীর্ঘদিন ধরে আমাদের পশ্চিমবঙ্গের প্রচুর ছাত্রছাত্রী বোর্ডে র্যাঙ্ক করে আসছে এবং বাংলা, ইতিহাস, ভূগোল তিনটি সাবজেক্টে প্রায় হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেয়ে আসছে, তোমরাও পাবে। তো যারা আজকে এই যে পঁচিশে ডিসেম্বর থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত এই যে এক মাসের কোর্স, এই কোর্সে কিন্তু তোমাদের পুরো সিলেবাসটা রিভাইজ হবে। যারা কম পড়াশোনা করেছো, যারা এখনও পড়াশোনা করোনি তাদের জন্য কিন্তু খুব দ্রুত গতিতে কিন্তু বিষয়টা জেনে নাও। চলো দেরি না করে তোমাদের আজকে আলোচনা করি। আজকে যে বিষয়টি হবে সেটি হচ্ছে তোমাদের সপ্তম দিনের আজকের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এই ছদিন দুটো করে ক্লাস হয়েছে, একটা টেক্সট একটা করে ব্যাকরণ, তাই ছয় দুগুণে বারোটা ক্লাস হয়ে গেছে। আজকে তেরোতম ক্লাস, সপ্তম দিনের তেরোতম ক্লাসের আজকে তোমাদের পড়াবো অদল বদল। তো অদল বদল গল্পটা জানো যে গুজরাটি লেখক পান্না লালের লেখা, এটা বাংলায় অনুবাদ করেছেন অর্ঘ্যকুসুম দাশগুপ্ত। গল্পটি অবশ্যই অসাম্প্রদায়িকতা, অসাম্প্রদায়িক গল্প। এই গল্পের যে মূল পটভূমি সেখানে আমরা দেখতে পাব যে অমৃত এবং ইসাব এই দুজন বন্ধু, অমৃত হিন্দু আর ইসাব মুসলমান। অমৃতের মা বাবা সহ তিন ভাই বোন রয়েছে। ইসাবের শুধু আছে তার বাবা। ইসাবের নতুন জামা দেখে অমৃত একটা ঝোঁক বা বায়না জুড়ে দেয় যে তার নতুন জামা চাই। শেষ পর্যন্ত বাবা মা অমৃতের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওকে নতুন জামা কিনে দেয়। হোলির দিন দুই বন্ধু একই জামা পরে রাস্তায় বেরোলে কালিয়া বলে এক ছেলে কুস্তি লড়তে আসে। কুস্তি লড়তে গিয়ে ওদের জামা ছিঁড়ে যায়। এই এই ছিঁড়ে যাওয়া দেখে, তাই না, অমৃত এবং ইসাবে এই লড়াই করতে গিয়ে দেখা যায় ইসাবের নতুন জামার পকেট এবং ছয় ইঞ্চি ছিঁড়ে যায়। ছেঁড়া জামা পরেই বাড়ি গেলে ইসাবের বাড়ি বাবা খুব ক্রুদ্ধ হয়ে যায়, মারবে এটা সবাই জানতো। তাই অমৃত নিজের বন্ধুকে বাঁচানোর জন্য ইসাবের সঙ্গে নিজের জামাটি পরিবর্তন করে দেয়। তো এই যে ইসাবের বাবা দূর থেকে এই পুরো ব্যাপারটা দেখেছিল। ইসাব যখন অমৃতকে বলেছিল আমার ছেঁড়া জামা পরে বাড়িতে গেলে তোকে তোর বাবা মারবে, তো বলল যে অমৃত বলেছিল আমাকে বাঁচানোর জন্য আমার মা রয়েছে। অমৃতের এই কথা শুনে বন্ধুর প্রতি ভালোবাসা থেকে হাসান ভাই হৃদয় খুব বিগলিত হয়ে যায়। তিনি বুঝতে পারেন যে মাতৃহারা সন্তানের বাবা কত বড় কথা বলতে পারেন এবং তাকে বাবা ও মা দুটো গুণ রয়েছে তার মধ্যে। এই যে গ্রাম প্রধান পরবর্তীকালে ওদের নাম দেন অমৃতকে অদল এবং ইসাবকে বদল। এই নিয়ে গল্পটা তোমাদের গুরুত্বপূর্ণ। চলো গল্পটা তোমাদের একটু ভালো করে আলোচনা করে দিই। তো প্রথমে কি আছে দেখো, হরির দিন পড়ন্ত বিকেল, নিম গাছের নিচে গায়ের একদল ছেলে জড়ো হয়ে ধুলো ছুড়োছুড়ি খেলছিল। তো হাত ধরাধরি করে অমৃত ইসাব ওদের কাছে এলো। অমৃত হিন্দুর ছেলে, ইসাব মুসলমানের ছেলে, দুই বন্ধু। দুজনে গায়ে সেদিন নতুন জামা, রং মাপ কাপড় সব একই রকম। এরা দুজনে একই স্কুলে পড়ে, একই ক্লাসে পড়ে। রাস্তার মোড়ে এদের বাড়ি দুটো মুখোমুখি। দুজনে বাবাই পেশায় চাষি, জমিও প্রায় সমান সমান। দুজনকেই সাময়িক বিপদ থেকে বাঁচার জন্য সুদে টাকা ধার নিতে হয়। বলতে গেলে ছেলে দুটোর প্রায় সবই একরকম। তফাৎ শুধু এই যে অমৃতের বাবা মা আছে আর তিন ভাই আছে, কিন্তু ইসাবের শুধু আছে অমৃতের বাবা মা ও ভাই, তিন ভাই আছে, ইসাবের শুধু আছে তার বাবা। দুই বন্ধুতে সান বাঁধানো ফুটপাতে এসে বসে। এদের পোশাক পরিচ্ছদ দেখে দলের একজন দলের একজন ছেলে বলল, ঠিক তোরা দুজনে কুস্তি কর তো দেখি, তোরা শক্তিতে সমান সমান না একজন পালোয়ান? পালোয়ান মানে কার বীরত্ব বেশি। আরেকজন ছেলে চেঁচিয়ে বলল, লড়ে যা তোরা, বেশ মজা হবে, যেহেতু সবই মিল আছে। ইসাব অমৃতের দিকে তাকালো। অমৃত মৃদুস্বরে বলল, না, তাহলে মা আমাকে ঠেঙাবে, মানে লাঠি দিয়ে মারবে। অমৃতের অত জোর দিয়ে বলার কারণ ছিল, বাড়ি থেকে বেরোবার সময় ওর মা সাবধান করে দিয়েছিলেন, নতুন জামা পরার জন্য তুমি কি কাণ্ডই না করেছিলে, এখন তুমি যদি নতুন ময়লা জামা ময়লা করে বা ছিঁড়ে আসো তাহলে তোমার কপালে কি আছে মনে আছে তো? অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল। শোনা যায় অমৃত ফতোয়া মানে দাবি জারি করে দিয়েছিল, ঠিক ইসাবের মতো জামাটি না পেলে ও স্কুলে যাবে না। মা ওকে অনেক বুঝিয়েছিল, ইসাবকে খেতে মানে মাঠে কাজ করতে হয়, ওর জামা ছিঁড়ে গেছে আর তোর তো নতুনই আছে। বলো মোটেই না, বলে সে কাঁদতে কাঁদতে বলে কাঁদতে কাঁদতে অমৃত ওর জামার এক একটা ছেঁড়া আঙুল দিয়ে ঢুকিয়ে ছিঁড়ে দেয় আরও বড় করে। মা তখন ওকে বেকায়দা ফেলার জন্য বলেন, নতুন জামা দেবার আগে ইসাবের বাবা ওকে খুব মেরেছিলেন, তুই কি সেরকম মার খেতে রাজি আছিস? অমৃত এতেও এক পা পিছিয়ে পড়তে রাজি নয়, হ্যাঁ মার খেতে রাজি। ও মরিয়া বলে, ঠিক আছে, আমাকে বেঁধে রাখো, মারো, কিন্তু তোমাকে ইসাবের মতো একটা জামা আমার জন্য জোগাড় করে দিতেই হবে। অমৃতের মা এসব ঝামেলা থেকে বাঁচার জন্য বললেন, ঠিক আছে, তোর বাবাকে গিয়ে বলগে। অমিত জানতো না না বললে ওর বাবার রাজি হবার সম্ভাবনা খুবই কম, কিন্তু অত সহজে হাল ছাড়ার পাত্র তো সে নয়। সে স্কুলে যাওয়া বন্ধ করে দিল, খাওয়া ছেড়ে দিল, রাত্রিতে বাড়ি ফিরতেও রাজি হলো, সে বলতে কি অমৃত। এবং শেষ পর্যন্ত ওর মা হাল ছেড়ে দিয়ে অমৃতকে বাবার অমৃতকে ওর বাবার জন্য নতুন জামা কিনে দিতে রাজি করালেন। এরপর উনি গিয়ে ইসাবের বাবার গোয়ালঘরে লুকিয়ে থাকা অমৃতকে বাড়ি থেকে নিয়ে এলেন। গোয়ালঘর লুকিয়েছিল অমৃত ইসাবের বাবার গোয়ালঘরে। সুন্দর সাজগোজ করে বাড়ি থেকে বেরিয়ে অমৃতের একেবারে ইচ্ছে ছিল না জামা কাপড় নোংরা হয়ে যাক। বিশেষ করে ইসাবের সঙ্গে কুস্তি লড়তে সে একেবারে গররাজি মানে রাজি নয়। এমন সময় ছেলে ছোকরা জঙ্গল থেকে একজন এসে হাত দিয়ে অমৃতের গলা জড়িয়ে ধরে বলল, এসো আমরা কুস্তি লড়ি। এই বলে সে অমৃতকে খোলা মাঠে নিয়ে এলো। অমৃত ওর বাঁধন কেটে বেরোবোর চেষ্টা করতে করতে বলল, দেখ কালিয়া, আমি কুস্তি লড়তে চাই না, আমাকে ছেড়ে দে। কালিয়া তো ওকে ছাড়লই না, বরং বরং ছুঁড়ে কি করলো, মাটিতে ফেলে দিল। ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল, কালিয়া জিতেছে, অমৃত হেরে গেছে, কালিয়া জিতেছে, অমৃত হেরে গেছে, কি মজা কি মজা। ইসাবের মেজাজ কিন্তু চড়ে গেল। ও কালিয়ার হাত ধরে বলল, আয় আয়, আমি তোর সঙ্গে লড়বো, কারণ ওর বন্ধুকে এ করেছে, ফেলেছে। কালিয়া ইতস্তত করছিল কুস্তি, কিন্তু কুস্তি শুরু হয়ে গেল কার সঙ্গে? কালিয়ার সঙ্গে ইসাবের। ইসাব ল্যাং মেরে কালিয়াকে ব্যাঙের মতো একদম চিৎপটাং করে ফেলে দিল এবং সে চেঁচাতে লাগলো। তাহলে ওর বন্ধু অমৃতকে মেরেছে কালিয়া, তাই কালিয়াকে ইসাব কিন্তু ল্যাং মেরে ফেলেছে আর চিৎকার করে চিৎপটাং হয়ে চেঁচাতে লাগলো। তামাশা করা হলো, এখন ব্যাপারটা ঘোরালো হয়ে পড়েছে। কালিয়ার বাবা মা এসে পড়ে ওদের পিটোতে পারে, এটা বুঝতে পেরে সবাই যেদিকে যেদিকে পারলো ছুটে পালিয়ে গেল। অমৃত আর ইসাব রণভূমি ত্যাগ করলো, মানে যুদ্ধক্ষেত্র যেখানে মারামারি হচ্ছিল। কিছুটা যেতেই অমৃতের নজরে এলো যে ইসাবের জামার পকেট প্রায় ছয় ইঞ্চি কাপড় ছিঁড়ে গেছে। এই ছয় ইঞ্চি মাপটা মনে রাখবে, ইসাবের জামাটা ছয় ইঞ্চি, তাহলে অমৃত ইসাবের জামাটা ছয় ইঞ্চি ছিঁড়ে গেছে অমৃতকে বাঁচাতে এসে। ওরা ভয়ে কাঠ হয়ে গেল, এটাও ইম্পর্টেন্ট লাইন। ওরা ভয়ে কাঠ হয়ে গেল মানে কি, অমৃত ইসাব দুজনেই। ওরা জামা কতটা ছিঁড়েছে পরীক্ষা পরীক্ষা করছে যে কতটা ছিঁড়েছে। এমন সময় শুনতে পেল ইসাবের বাবা ইসাবকে ডাকছে, ইসাব করে ডাকছে। ওদের তখন বুকের ধুকপুকনি বন্ধ হবার জোগাড়, এই রে বাবা জানতে পেরে গেছে। ওরা জানে ইসাবের বাবা ছেঁড়া শার্ট দেখা মাত্রই ওর চামড়াটা তুলে নেবে। উনি সুদখোর সুদখোরের কাছ থেকে টাকা ধার নিয়ে অনেক কষ্ট করে বাছাবাছি করে তবে জামা কিনে জামা কিনে জামা সেলাই করে দিয়েছেন ছিটকিনে। অনেক কষ্ট করে ইসাবের বাবা ইসাবের জন্য জামা তৈরি করেছিলেন। ইসাবের বাবা আবার চেঁচিয়ে উঠলেন এবং বললেন, কে কাঁদছে রে? ইসাব কোথায়? হঠাৎ অমৃতের মাথায় না একটা বুদ্ধি খেলে গেল। ও ইসাবকে টানতে টানতে বলল, আমার সঙ্গে আয়। ওদেরই বাড়ির মাঝখানে ঢুকে অমৃত জামার বোতাম খুলতে লাগলো। হুকুম দিলে, তোর জামাটা আমাকে, তোর জামাটা তোর জামাটা খুলে আমারটা তুই পর। ইসাব বলল, তোর কি হবে, তুই কি পরবি? অমৃত বলল, শিগগিরই কর, নয়তো কেউ দেখে ফেলবে, আমি তোরটা পরবো। ইসাব জামা খুলতে লাগলো। যদিও অমৃত কি করতে চাইছে বুঝতে পারছিল না, বলল, জামাটা অদল বদল বুঝলি, কিন্তু তাতে সুবিধে কি হবে? তোকে তো তোর বাবা পিটবে। এটা কে কাকে বললো? তোকে তো তোর বাবা পিটবে, মানে অমৃতকে অমৃতের বাবা পিটবে, কারণ অমৃতের ছেড়ে জামা যদি রাখে, জামাটা কালার একই, সবই একই। অমৃত বলে নিশ্চয়ই ঠেঙাবে, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে, বাবা মারলেও মা বাঁচায়। ইসাবের মনে পড়লো, ও দেখেছে অমৃতের বাবা যখনই মারতে গেছেন, অমৃত ওর মায়ের পিছনে লুকিয়েছে। মায়ের হাতে অবশ্য দু চাপ্পড় খেয়েছে, কিন্তু বাবার মতো ভারী হাতের মার তো ওটা কিছুই নয় তার কাছে, কারণ বাবা যখন মারে বিরাট মারে। ইসাব তবু ইতস্তত করছে। এমন সময় সে খুব কাছে কাউকে কাশতে শুনল। তক্ষুনি ওরা ঝটপট জামা অদল বদল করে গলি থেকে ধীরে সুস্থে বেরিয়ে নিঃশব্দে বাড়ির দিকে চলে গেল। এটা কাশছিল অবশ্যই ইসাবের বাবা। ভয়ে অমৃতে বুক ঢিপ ঢিপ করছিল, কিন্তু ওর কপালে ভালো দিনটা কিন্তু ওর কপালে দিনটা ছিল হোলির। সে সময় সবাই জানে কিছুটা ধস্তাধস্তি টানা হেঁচড়া চলে রং মাখামাখি করতে গিয়ে। মা যখন দেখলেন জামাটা ছিঁড়েছে, উনি একটু ভুরু কুচকলেন, কিন্তু মাপ করে দিলেন, মানে ক্ষমা করে দিলেন, এবং একটা সুতো নিয়ে ছেঁড়া জামাটা রিফু রিফু মানে সেলাই করে দেওয়া। এতে দুজনে ভয় কেটে গেল। হ্যাঁ, ওরা আবার হাত ধরাধরি করে গ্রামের ধারে হোলির সময়কার যে বাজি আর বুড়ির বাড়ি পোড়াতে এলো। হোলির যে বাজি পোড়ানো হয় হোলির সময়, আর বুড়ির বাড়ি পোড়ানো, একটা বুড়ির ঘর তৈরি করে ঘরটাকে আগুন লাগিয়ে দেওয়া হয়, এটা মজা। একটা ছেলে ওদের জামা বদল দেখেছিল, সে আনন্দ মাটি করার জন্য বলল, তোরা অদল বদল করেছিস। হ্যাঁ, সে তাদের জামা অদল বদল করা দেখে ফেলেছিল, এই আশঙ্কা করে তারা চলে যেতে চাইলো যদি সবাইকে বলে দেয়। কিন্তু ইতিমধ্যে অন্য ছেলেরাও না ওই ঘটনা জেনেই চেঁচাতে লাগলো, অদল বদল অদল বদল অদল বদল অদল বদল। অমৃত আর ইসাব কিন্তু এই কথা শুনে সরে পড়তে চাইলো, কিন্তু ছেলের দল ওদের পিছনে পিছনে অদল বদল অদল বদল বলে চেঁচাতে লাগলো। বাবারা বাবারা তার ব্যাপারটা জানতে বা জেনে ফেল ভেবে বা ওদের বাবারা ব্যাপারটা জেনে ফেলবে ভেবে মনে করে তার ভয়ে বাড়ির দিকে ছুটে পালিয়ে গেল, যে যাতে জানতে না পারে। এবছর অদল বদল গল্প থেকে তিন নাম্বার প্রশ্ন আসবে, তাই তোমরা তিন নাম্বার প্রশ্নগুলোকে ভালো করে দেখে রাখবে। খুব ইম্পর্টেন্ট কয়েকটা প্রশ্ন বলছি, এর মধ্যে পরীক্ষা আসবেই, কারণ বড় প্রশ্ন দু হাজার চব্বিশে এসে গেছে, তার জন্য এবছর পঁচিশে তিন নাম্বার এবং এক নাম্বারে ভালো করে পড়বে। তা আমরা কিছু প্রশ্ন এখানে প্র্যাকটিস করে নিতেই পারি। দেখো, আর করো। এই চারটি প্রশ্ন ছাড়া কিছু ছোট প্রশ্ন তোমরা অবশ্যই করতে পারবে। যে কোনো প্রশ্ন করতে একটা টেস্ট যদি পড়ো তোমরা, তা আমরা কি ছোট প্রশ্ন কিছু তোমাদের বলে দিচ্ছি, এগুলো ভালো করে করবে। যেমন ধরো তোমাদের অবজেক্টিভ প্রশ্নের ক্ষেত্রে ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো কি আছে এমসিকিউ প্রশ্ন হিসেবে, যে ধরো ইসাব, ইসাব হিন্দু না মুসলমান, এই কনসেপ্ট ক্লিয়ার রাখবে, ইসাব কিন্তু মুসলমান। আর অমৃত কি না হিন্দু, ঠিক আছে। অমৃত হিসাবে মিলগত কিছু প্রশ্ন তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ, ভালো করে করে রাখবে। হ্যাঁ, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে। অমৃত ইসাব দুজনের বাবাই পেশায় কি ছিল? নিশ্চয়ই উত্তর বুঝতো চাষি, দুজনেই হবে। অমৃতার কজন ভাই ছিল? ঠিক আছে, অমৃত নিশ্চয়ই এক, ও ছাড়া আরও তিন ভাই। ইসাব ক ভাই ছিল? ইসাব হচ্ছে এক ভাই। তারপর ধরো অমৃতের বয়স কত? বয়স অবশ্যই তোমার হচ্ছে দশ বছর। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। কার সঙ্গে লড়াই করেছিল, কাল ঠ্যাং ল্যাং মেরে ফেলেছিল কে? কালিয়া। এই নামটা কিন্তু তোমরা মনে রাখবে, ঠিক আছে, গুরুত্বপূর্ণ। আর বিশেষ করে তোমরা ইসাবের কথা মনে পড়লো, কোন কথা মনে পড়লো? যে ইসাবের মনে পড়লো অমৃতের বাবা যখন অমৃতকে মারতে যায় তখন সে মায়ের পিছনে লুকোয়। উনি ঘোষণা করেন, উনি কে? গ্রাম প্রধান। অমৃতের নাম পরিবর্তন করেছিল। ইসাবের বাবা চেঁচিয়ে কি বলেছিল? আজ থেকে আমার ছেলে আপনার। এই কথাটা গুরুত্বপূর্ণ। বাহালি বৌদি কে? বাহালি বৌদি নিশ্চয়ই বুঝতেই পারছো যে এখানে বাহালি বৌদি হচ্ছে অমৃতের মা, এটা ইম্পর্টেন্ট আছে। আচ্ছা, অমৃতের মাথায় বুদ্ধি খুলে গেল, কোন বুদ্ধি খুলে গেল? না নিজের যে জামাটা সেটা হিসাবের সঙ্গে পরিবর্তন করেছিল। ওরা ভয়ে কাঠ হয়ে গেল, এই লাইনটাকে ইম্পর্টেন্ট। ভয়ের কাঠের কারণ কি? না কুস্তি লড়তে গিয়ে কী হয়, ইসামের জামাটা ছিঁড়ে যায়, তাই অমৃত ইসাব ভয়ে কাঠ হয়ে যায়, জামা ছিঁড়ে গেছে বলে। ঠিক আছে, এটা কিন্তু এগুলো ইম্পর্টেন্ট আছে। অমৃতের বুক ঢিপ ঢিপ করছিল কেন? কারণ ছেঁড়া জামা পরে বাড়িতে ঢুকলে মা বাবার যে প্রহার বা অত্যাচার, এটা ভেবে কিন্তু ওরা কিন্তু বুক ঢিপ ঢিপ করছিল। উনি আসল ঘটনাই জানেন। উনি কে, এখানে কোন ঘটনা বলা হয়েছে যে অমৃত ইসা ভেবেছিল ঈশা বাবা ওদের জামাটি পরিবর্তনের ঘটনা জানেন, এগুলো আর কি। ব্যাঙের মতো হাত পা কার সম্পর্কে বলেছে? ওই নিশ্চয়ই কালিয়া ল্যাং মেরে ফেলেছিল, এগুলো ইম্পর্টেন্ট আছে। তাহলে এই প্রশ্নগুলো তোমরা ভালো করে করো। টেক্সট পড়লে তোমরা কিন্তু সমস্ত অবজেক্টিভ প্রশ্নই পারবে বলে আমি মনে করি। আর যে চারটি প্রশ্ন বললাম, এই চারটি প্রশ্ন তোমরা কিন্তু অবশ্যই কমন পাবে। তো তোমাদের অদল বদল গল্পটি নিশ্চয়ই তোমরা খুব সহজ এবং তোমরা রিভাইজ দেওয়ার ক্ষেত্রে তিন নম্বর এক নম্বর প্রশ্নগুলো ভালো করে করো এবং বেস্ট অফ লাক। আজকের ক্লাসটি এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে। শুধু একটাই কথা বলবো, তোমাদের যদি কোনো প্রবলেম হয় আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে T dot M E slash Bagish education, description বক্সে আছে, ওখানে গিয়ে ক্লিক করলেই তোমরা এখানে সদস্য হয়ে বিনামূল্যে তোমরা যা চাইবে ডিমান্ড সেটাই কিন্তু পাবে, নোট সাজেশন গাইড সব কিছু। অবশ্যই লাস্ট মিনিট সাজেশন তোমাদের জন্য আসছেই, সঙ্গে থেকো এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দাও। আর যারা তোমাদের সাবস্ক্রাইব করা আছে তারা কিন্তু করবে না, শুধু লাইক শেয়ার করে যাও। আর নতুন সদস্যরা অবশ্যই বলবো তোমরা কিন্তু সাবস্ক্রাইব করবে, বেল আইকন অল ক্লিক করে রাখবে, যাতে এই সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়, তাই না? তো বেস্ট অফ লাক। দেখা হচ্ছে তোমাদের আজকেরই পরবর্তী ক্লাস ব্যাকরণ ক্লাসে আলোচনা হবে। আজকের টেস্ট অংশটি এখানে শেষ হলো। Best of luck.